মায়া।
হ্যাঁ কি গো, আমার আইতে একটু দিরম হচ্ছে দিকে জামাইকে গুসা উঠছে নি?
বসো। স্বামী, এই যে মায়া এসেছে, তাকাও এদিকে।
হুম, প্রথমবার বাবা হতে যাচ্ছি, সেজন্য লজ্জা লাগতেছে, চোখের দিকে তাকাতে পারতেছি না।
মায়া চালাক হইতে না, ব্যাগ খুলি থাকতাও। কোনটা গোচা, কোনটা অভিমান, কোনটা চরম, এটা বুঝো না। বাবা হইতো না।
প্রথম প্রথম বাপ হইতাছে একটু তো শরমাইবা, তাহলে এমনি ফিরো, তোমার সাদ মুখ কান দেহি, ফিরো জামাই ফিরো।
আম্মা
তে শরীরটা অহন কিরম?
মাথাটা ঘুরোচ্ছে আম্মা, কিরাম কিরাম যেন ঠেকতেছে। আপনি আসার আগে পাঁচবার বমি করেছি আম্মা।
স্বামী তেঁতুল খাও, খাও আর একটু খাও, মজা
হুম, অনেক অনেক মজা আম্মা।
মজা।
ও পাঁচবার বমি হয়ে পড়ছে। তে জামাই পেটের ভিত্তি কিরম কিছু করে?
আম্মা মনে হচ্ছে পেটের ভেতরে আরেকটা আমি বসবাস করতেছি।
হ্যাঁ তে তো করে শিওর হই তুমি বাপ ওই বয়। আমার সেরি যে ফোন দিছে আমি তো বিশ্বাস গেছি না, অর্ধেক বিশ্বাস করছি অর্ধেক বিশ্বাস গেছি না, কিন্তু তোমার এই কথা শুন না অহন আমি করে শিওর যে তুমি বাপ হইতাছ। শোনো জামাই, বাপ অকলাম অত সহজ না। হ্যাঁ অঙ্ক করলাম বাড়ি কাজ কাম করন যাইতো না, হুম বালা মন্দ কাউন লাগবো, সারাক্ষণ আশি খুশি তাহন লাগবো, রইদে যাওন যাইতো না, বাড়ির বাইরে বেশিক্ষণ তাহন যাইতো না, ঘরে ঘরে তাহন লাগবো।
ঠিক আছে আম্মা।
মায়া খালি তোমার জামাই রে কইতা, আমারে কইতা না।
উমায়া গো, আমার শরীরও তো মা হইব। ও জামাই,
হুম
জি।
আমার শরীরের প্রতি কিন্তু অনেক খেয়াল রাখবা। আমার শরীরে করলাম কোনো বাড়ি কাজ কাম করন দেওয়ান যাইতো না, বালা মন্দ কাউন লাগবো, খুব যত্ন করন লাগবো গেলাম, সারাক্ষণ দুইজন মিললে হাসি খুশি তখন লাগবো, রইদে করলাম বেশি যাওন যাইতো না, বেশি পরিশ্রমের কাজও করলাম করতাম না, মনে থাকবো তো? মায়া, তোর শরীরটা কেমন লাগে? পেটের ভিতরে কিছুটা করে?
মায়া খালি তেঁতুল আর তেঁতুল।
হ্যাঁ, আমার একটু মনে হয় সুগারটা ফল করছে বুঝছস, এক কাপ চা খাওয়াইবে, বেশি হইরে চিনি দিয়া,
অনেক চিনি দিয়াম, মিষ্টি মিষ্টি।
বেশি হইরে চিনি দিবি করলাম যেন মিষ্টি লাগে।
হ্যাঁ
যা যা সাবধানে যা যা।
নিয়ে যাই আর কাইতা।
জামাই গেছে অঙ্ক উডো।
আম্মা আম্মা আমার তো কোমরে খালি ব্যথা আম্মা, উঠতে মনে হয় পারবো না নে।
উডো সিঁড়ি অঙ্কা গেছে।
ওরে আল্লাহ রে,
গেছে গেছে, উডো উডো উডো।
ওরে আমার শেষ হয়ে গেছে মনে হচ্ছে, আমার কোমরটা মনে ভেঙে যাচ্ছে। ও হ্যাঁ
এ জামাই আমার সেরি তোমার নাইগা গেছে।
ওরে খেয়েছে দূর সাতার মাথা, এরকম অভিনয় করতে আমার ভাল লাগতেছে না আম্মা। এ আম্মা, মানুষ ব্যাক।